যে ধনী রাষ্ট্রগুলা মানুষ হত্যার খাতে যে অর্থগুলো ব্যয় করে, এই অর্থগুলো যদি ধনী রাষ্ট্রগুলা মানব সম্প্রদায়ের অর্থাৎ মানুষের সংস্কারের জন্য, যারা হতদরিদ্র তাদের পরিবর্তনের জন্য, হতদরিদ্র থেকে যাতে করে তারা একটু উন্নত হতে পারে এই কাজে ব্যবহার করত, তাহলে গোটা পৃথিবী সোনালী একটা পৃথিবীতে রূপান্তরিত হতো, সবুজ শ্যামল পৃথিবীতে রূপান্তরিত হতো। কিন্তু পরাশক্তিগুলা আমাদের পাশ্চাত্য, আমাদের পার্শ্ববর্তী দেশ সহ যত উন্নত দেশ আছে প্রত্যেকের কাছে একটা করে বাটন আছে, যে বাটনগুলা নিয়ে সবাই অহংকার করে, যে বাটনগুলা যদি একবার কেউ চাপ দেয়, অর্থাৎ খেলার বসে, তার মানে খেলার ছলেও যদি সেই পারমাণবিক বাটনগুলা চাপ দেয়, তাহলে গোটা পৃথিবীর এই যে আমাদের মাঝে দেখা 6600 বিলিয়ন টন ওজনের এই বৃহত্তর পৃথিবীটা নিমিষেই ধ্বংস হয়ে যাবে।
পৃথিবীটা নিমিষেই ধ্বংস হয়ে যাবে।
কিন্তু এগুলা নিয়েই আমরা পরস্পর পরস্পরের মধ্যে খেলায় লিপ্ত হয়েছি।
এগুলা নিয়ে আমরা
কেউ মূল্যবোধ জাগ্রত করার জন্য আমরা প্রচেষ্টা চালাই নাই।
হয়েছি, মূল্যবোধ জাগ্রত করার জন্য চালাই নাই।
ইসলামের সুশীতল ছায়াতলে আসার পরেও আমি আপনি আজকে প্রকৃত মুসলমান হতে পারি নাই।
আসার পরেও
আমাদের আচার আচরণ আখলাক সব একেবারে অমুসলিমদের চাইতেও জঘন্য আচরণে পরিণত হয়েছি আমরা।
মুসলমান হতে পারি নাই। আমাদের একেবারে অমুসলিমদের চাইতে জঘন্য আচরণে পরিণত হয়েছে।
আমরা শুধু নামাজ পড়ি, নামাজ না পড়লে সমাজের মানুষ বলবে বেনামাজি, তাই টাকা হলে হজ করতে যাই নামের আগে আলহাজ লাগানোর জন্য, সময় হলে কিছুতে দান সাদাকা করি কেন?
নামাজ পড়ি, নামাজ না পড়লে সমাজের মানুষ হজ করতে যাই, আলহাজ লাগানো সাদাকা করি কেন?
যে নিজের নামের আগে বা পরে দানবীর লাগানো হবে এই জন্য। আমরা জাকাত দেই, তাও সঠিক পদ্ধতিতে জাকাত আদায় করি না।
লাগানো হবে এই আমরা যাকাত দেই,
ওই মানুষজন ডেকে নিয়ে আসি, ডেকে নিয়ে এসে দেখা যাচ্ছে শাড়ি কাপড় চোপড় দিয়ে পত্র পত্রিকায় আমার বিশাল লম্বা একটা হেডলাইন হবে আমার নামে যে আমি জাকাত আদায় করেছি।
দিয়ে
তাহলে আমাদের টেন্ডেন্সি, আমাদের চিন্তা চেতনা সবগুলো এরকম, অর্থাৎ অবক্ষয়ের একেবারে চূড়ান্ত পর্যায়ে, একেবারে নিম্ন পর্যায়ে আজকে আমরা উপনীত হয়েছি।
সবগুলো এরকম।